নমস্কার দর্শক, আজকে এমন একটি তরল সারের কথা বলবো যে সারটি আমাদের প্রত্যেকটি লেবু গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই সমস্ত ফুলকে ফলে পরিণত করবে। আর এই নভেম্বর মাসের মধ্যে কিন্তু সেই তরল সারটি অন্তত পক্ষে দুইবার আমাদের ব্যবহার করতে হবে। তো চলুন আগে সেই সারটি দেখে নেই, কিভাবে প্রস্তুত করব, কিভাবে ব্যবহার করব, কতটা ব্যবহার করব আর কোন ধরনের লেবু গাছে ব্যবহার করব। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, তরল সারের কথা বললেই এক গাদা সবজির খোসা পচিয়ে জল মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করব, সেই ধরনের মেন্টালিটি কিন্তু ছাড়তে হবে। আজকে যে সারটি আমরা প্রস্তুত করব সেটি একটু অন্যরকম, যা গাছের সুস্থতা, ফুল নিয়ে আসা এবং ফলকে ধরে রাখার মতো শক্তি থাকবে। দর্শক, আমি এখানে দেখুন কি নিয়েছি। আমি এখানে যথেষ্ট পরিমাণে কলার খোসা নিয়েছি, শুধু কলার খোসা এক সাইডে, আর অন্য সাইডে নিয়েছি পেঁয়াজ এবং রসুনের খোসা যথেষ্ট পরিমাণে। ধরুন মোট সারের এই 70%ই আপনার কলার খোসা আর 30% রয়েছে পেঁয়াজ এবং রসুনের খোসা। তাহলে এর সঙ্গে কিন্তু আমরা মিশাতে পারবো আরও 20% সর্ষের খোল। ব্যাস, এই তিনটি উপাদান কিন্তু আমাদের অর্গানিক। এই তিনটি উপাদান অর্গানিক, তাই আমরা মোটামুটিভাবে পচিয়ে নিব 10 থেকে 12 দিন, যেন মোটামুটি এটা ডিকম্পোস্ট হয়ে যায়, ঠিক আছে। তারপর এর সঙ্গে মিশাতে হবে একটি চমৎকারী ওষুধ, তার নাম হচ্ছে পটাশিয়াম হিউমেট। দর্শক, অনেকে ভাবতে পারেন যে আবার পটাশিয়াম হিউমেট এখানে কেন? এখানে পটাশিয়াম হিউমেট এই জন্য ব্যবহার করব, বহু ক্ষেত্রে আমাদের লেবু গাছগুলো রিপোর্ট করা হয় না, শিকড়ে কিন্তু সংক্রমণ চলে আসে, সমস্যা চলে আসে, এবং এই সমস্ত পটাশিয়াম হিউমেটের মধ্যে কিন্তু হিউমিক অ্যাসিড এবং ভালো মানের পটাশিয়াম রয়েছে। গাছের টবে ব্যবহৃত খাদ্যের অনেকটাই কিন্তু গাছ গ্রহণ করতে পারে না বিভিন্ন কারণে, শিকড়ের অসুস্থতার কারণে বা বিভিন্ন সমস্যার জন্য। পটাশিয়াম হিউমেট যদি আমরা সেই সমস্ত টবে ব্যবহার করতে পারি, তবে কিন্তু খাদ্যের পুরোটাই কিন্তু ওরা প্রায় গ্রহণ করবে, মানে খাদ্য গ্রহণের প্রবণতা অনেকাংশে বেড়ে যাবে। শিকড় থাকবে সুস্থ, শিকড় থাকবে সতেজ। আর যখনই শিকড় সুস্থ সতেজ থাকবে, সেই ধরনের গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে এবং সেই ফলকে ঝরতে দেবে না।
তাই সব ধরনের গাছে, শুধু লেবু গাছে নয়, সব ধরনের গাছে আমরা যদি এই সময় এই ধরনের চমকপ্রদ সার অন্ততপক্ষে একবার বা সম্ভব হলে দুইবার ব্যবহার করতে পারি, আমাদের গাছগুলো যেমন সতেজ থাকবে তেমনই কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এই পদ্ধতিটা অনেকটা অর্গানিক, কারণ আমি হয়তো টাকা দিয়ে পটাশিয়াম হিউমেট কিনে আনলাম, তারপর পেঁয়াজ এবং রসুনের খোসা, কলার খোসা দিয়ে কিন্তু বানিয়ে ফেললাম। এবার যাদের কাছে এই ধরনের উপাদান নেই, আপনারা কিন্তু এই রাসায়নিক উপায়ে কিন্তু এই খাবারটি বানিয়ে টরমাটিতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কী করবেন, 05234 বা 0050 নিয়ে নেবেন, সেই সঙ্গে হিউমিক অ্যাসিড বা পটাশিয়াম হিউমিট কিনে ব্যবহার করতে পারবেন। যারা রাসায়নিক উপায়ে এই তরল খাবারটি তৈরি করবেন তারা সেখানে নেবেন 1 লিটার জল এবং 4 থেকে 5 গ্রাম 05234 আর 1.5 গ্রাম পরিমাণে পটাশিয়াম হিউমেট। উপাদান দুটি ভালো করে একত্রে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করে যান। চলুন আগে আমাদের তৈরি করা এই অর্গানিক খাবারটি আগে ব্যবহার করে দিই। এবার এটি সেকে নিতে হবে। আমার খাদ্যের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে, কারণ আমার গাছের পরিমাণও বেশি। যাই হোক, আমি এখান থেকে মোটামুটি 2 লিটার পরিমাণে খাবার সেকে নিব। দর্শক, আমার দেখুন সেকে নেওয়া সার কিন্তু হয়ে গেল। এবার এখানেই মিশাতে হবে আমাদের এই হিউমিক অ্যাসিড। এটা হচ্ছে পটাশিয়ামের ডিফিসিয়েন্সি এবং শিকড়ের সুস্থতার জন্য। পটাশিয়ামের ডিফিসিয়েন্সি যদি থাকে, আপনাকে পটাশিয়ামযুক্ত খাদ্যগুলোর সঙ্গে মিশাতে হবে। তো আমার খাবারে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম রয়েছে, তারপরও কিন্তু আমি এক্সট্রা পাওয়ার হিসাবে হিউমিক অ্যাসিড বা পটাশিয়াম হিউমেট ব্যবহার করব। যাই হোক, আমি এখানে ব্যবহার করব মাত্র 2 গ্রাম। এই যে 2 গ্রাম হয়ে গেল। এবার আমাদের তৈরি করা সারের মধ্যে আমি এটা ঢেলে দিলাম। একটি দণ্ড দিয়ে ভালো করে ঘেটেও নিব আবার। হয়ে গেল। এবার এই খাবারটি আমি ঢালবো তার থেকে 5-7 গুণ জলে। এই ঢেলে দিলাম।
এটা আমি ভালো করে ঘেটে নেব। দর্শক, ফাইনালি কিন্তু আমার জাদুকারী তরল সার তৈরি হয়ে গেল, যেই সার আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবেই। এবার চলুন এই সার ব্যবহার করব। দর্শক, কতটা ব্যবহার করব? ব্যবহারের পরিমাণ হচ্ছে, আপনি একটি বড় টবে, অন্তত পক্ষে যেই টবের সাইজ 20 থেকে 25 ইঞ্চি, সেখানে 1 লিটারের উপর সার ব্যবহার করতে পারবেন। ছোটো টবে 500 গ্রাম পরিমাণ ব্যবহার করলেই হবে। যদি অল্প একটু বেশিও হয়ে যায়, কম হয়ে যায়, সমস্যা হবে না, কারণ উপাদানগুলো অর্গানিক। নিয়ে নিলাম। তো আসুন ব্যবহার করি। এই যে আমার লেবু গাছ, যথেষ্ট পরিমাণে ফলন। এই লেবু গাছের গোড়ায় কিন্তু আমি সহজে ঢেলে দেব। এখানে আমার আম গাছটি রয়েছে, ফলন হয়েছে গাছে, এই আম গাছও দেওয়া যায়, আম গাছও ঢেলে দিলাম। আমার মালটা গাছটি, মালটা গাছের টবেও ঢেলে দিলাম। তারপর রয়েছে চাইনিজ কমলা লেবু গাছ, ফল রয়েছে গাছে, পরিপক্ক হচ্ছে, সেই টবেও ঢেলে দিলাম। এইভাবে আপনারা আপনাদের সম্পূর্ণ গাছে এই সারটি দিতে পারেন। আমাদের একটি কথা থাকতে পারে, আমরা তো কঠিন খাবার ব্যবহার করেছি, অনেকে পটাশিয়ামযুক্ত সার গাছে স্প্রে করেছি, হঠাৎ করে আবার তরল খাবারই বা ব্যবহার করব কেন? দর্শক, এটি ব্যবহার করার একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে, অনেক গাছ কিন্তু আমরা এই শীতের আগে বা এই বর্ষাকালে বা বর্ষার শেষের দিকে রিপোর্ট করি। তো যে সমস্ত গাছ রিপোর্ট করি সে সমস্ত গাছের কিন্তু শিকড় কাটা পড়ে, অল্প হলেও কাটা পড়ে। আর যখন গাছের শিকড় কাটা পড়ে, গাছ কিন্তু একটি স্ট্রেসের মধ্যে চলে যায়, মানে একটা কষ্টের মধ্যে চলে যায়। তারপর তাকে শিকড় বাড়িয়ে নিতে হয়, শিকড় বাড়িয়ে পরবর্তীতে কিন্তু ফুল নিয়ে আসতে হয়। এই যে শিকড়কে বাড়িয়ে নেওয়া, এই কাজটিকে কিন্তু আরও দ্রুত, আরও স্মুথলি কমপ্লিট করতে হেল্প করবে আমাদের এই ধরনের সার। কারণ এই সারে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এবং কলার খোসাতে জিঙ্ক, সঙ্গে সঙ্গে আরও মাইক্রো অর্গানিজম রয়েছে। তারপর আমরা এক্সট্রা ব্যবহার করেছি পটাশিয়াম হিউমেট, যা পটাশিয়ামের সঙ্গে সঙ্গে হিউমিক অ্যাসিড রয়েছে, মানে আমাদের মাটিটা হিউমাস মাটি তৈরি করবে।
আমাদের ওই মাটিতে গাছের শিকড়গুলো কিন্তু দ্রুত বাড়বে। মানে যে গাছের শিকড় কেটেছি সেই গাছের শিকড়টা যেমন বাড়বে, এবং যে গাছের শিকড় কাটা সম্ভব হয়নি কোনো কারণে, গাছ রিপোর্ট করা হয়নি, অথচ অনেকটা রুট ড্যামেজের মতো সমস্যা, রুট বান্ডিংয়ের মতো সমস্যা হয়েছে, তাদেরও কিন্তু চিকিৎসা করে সারিয়ে নিয়ে আসবে এবং ওইটুকু জায়গার মধ্যে শিকড় আবার কিছুটা মেলেও ধরবে। তাহলে এই খাবারে কিন্তু দুই ধরনের গাছেরই উপকার হবে। আর ফুল আসার আগে এই ধরনের খাবার যদি দুই একবার ব্যবহার করতে পারি, গাছের জন্য সেটা অনেক ভালো হয়। যারা সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস এবং নভেম্বরের ফার্স্ট উইকে কঠিন খাবার ব্যবহার করেছেন, তারাও এই সময় এই খাবার ব্যবহার করতে পারবেন। আর যারা করেননি তারা তো অবশ্যই ব্যবহার করবেন। কিন্তু এই নভেম্বরের আজকে 10 তারিখ ধরুন, 10 তারিখের মধ্যে যদি একবার ব্যবহার করে দেন, নভেম্বর লাস্ট দিকে আরেকবার অবশ্যই ব্যবহার করে দেবেন। অনেকের মনে কনফিউজ থাকতে পারে, এই ধরনের খাবার এখন ব্যবহার করলে গাছে আবার নতুন কচি পাতা জন্ম দেবে না তো? দর্শক, এখানে কিন্তু পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং হিউমিক অ্যাসিডের মতো জিনিস রয়েছে। নতুন পাতা জন্ম দেওয়ার কোনো ব্যাপারই নেই। গাছ এবং শিকড়ের সুস্থ রাখার জন্য কিন্তু আমরা এই খাবার ব্যবহার করব। তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। সব ধরনের লেবু এবং আম, পেয়ারা এই ধরনের গাছে ব্যবহার করতে পারেন। এবার যারা 05234 দিয়ে তৈরি করবেন তাদের পদ্ধতি একই, তাদের আরও সোজা। আপনি এমন 10 লিটার জল নেবেন, 10 লিটার জলের মধ্যে অন্তত পক্ষে 20 গ্রাম 05234 নেবেন, একটি পাউচ নিয়ে নেবেন। এমন একটি পাউচ গোটাটা ঢেলে দেবেন, ঢেলে দিয়ে ভালো করে ঘেটে অল্প অল্প করে আপনাদের প্রতিটা লেবু গাছে দিয়ে যান। তবে যারা রাসায়নিকভাবে ব্যবহার করবেন তারা একবার ব্যবহার করলেই হবে। আমরা যদি সময় মতো সেই সমস্ত গাছে ভালো পরিমাণে খাবার না দিয়ে থাকি, আপনারা এখন একবার দিন, নভেম্বরের লাস্ট সপ্তাহে আরেকবার দিয়ে দিন। আমার এই ছোট ছোট লেবু গাছগুলো দেখুন, এটি হচ্ছে একটি নাগপুর অরেঞ্জের চারা, এটি হচ্ছে পাকিস্তানি মালটা। এই ধরনের গাছও কিন্তু ব্যবহার করব। এরা ধরুন মোটামুটি টবগুলো পেয়েছে এক মাস হবে, এক মাস আগে আমি বসিয়েছি। এই ধরনের টবে যদি আমি অল্প করে দিয়ে দিই না, খুব সুস্থ থাকবে গাছগুলো, কারণ পুরা ডিসেম্বর মাস এদের না খেয়ে থাকতে হবে। তাই এই সময় খুবই দরকার এই ধরনের পরিচর্যার, এই ধরনের ট্রিটমেন্টের। তারপর রয়েছে এই যে রেড বাতাবি, এই গাছও দিয়ে দিলাম।
তো দর্শক, এই ধরনের পরিচর্যা যারা সারেননি একবার সেরে দেখুন, আপনাদের গাছের ফলন অবশ্যই বাড়বে। আর একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে অনেকে আমরা ভয় পেয়ে যাই, এতগুলো খাবার, এতগুলো জিনিস কোথায় পাবো, কীভাবে ব্যবহার করব। আমরা ইচ্ছে করলে এই সমস্ত জিনিস আমাদের ঘরেই বানিয়ে নিতে পারি। আর এই সমস্ত হিউমিক অ্যাসিড বা এই ধরনের উপাদান কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, দামও অল্প, 50-60 টাকা খরচ করলেই কিন্তু হয়ে যায়। আমরা টবের চাষি তো, আমাদের গাছের অনেক কিছু প্রয়োজন পড়ে যা আমরা দিতে পারি না, আর দিতে পারি না বলেই আমাদের টবের ফলনও ভালো হয় না। দেখবেন বড় বড় বাগানি, অথচ গাছে ফল ধরে আছে দুটো চারটে, সেই সব বাগানি হয়ে কিন্তু লাভ নেই। আপনি সারা বছর গাছটিকে বসিয়ে রাখবেন, যত্ন আদি করবেন, আর ফল আসার সময় দুটো চারটে, তা কিন্তু হয় না। প্রচুর পরিমাণে যদি আপনি ফল চান, এই ধরনের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে। আর ফুল আসার আগে যদি পরিচর্যাটা ভালো না হয়, গাছের শিকড়ের সমস্যা দেখা যায়, গাছে নিউট্রিন ডিফিসিয়েন্সি ফুটে ওঠে, সেই ধরনের গাছে আবার ভালো পরিমাণে ফুলও আসে না, ফলও হয় না। তাই টবের চাষিরা একটু বিজ্ঞান ভিত্তিক পরিচর্যা সারুন, তবে আপনাদের প্রতিটা টবে ভালো পরিমাণে ফলন হবেই হবে। আমার কাছে ভালো পরিমাণে ফলন হয়, আমি এসব ব্যবহার করি। যাই হোক, ধন্যবাদ। লেবু চাষ নিয়ে আরও প্রচুর ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, আপনাদের লেবু চাষ একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।